আমার একটু বাজার করে দিতে পারবেন?
কি বাজার?
রোজার বাজার। ধরেন দুই তিনজন মানুষের রোজায় যা লাগে, ডাইল, চাউল, চিনি, 500-600 টাকার মধ্যে কিছু বাজার করে দিতে পারবেন? সময় আছে আপনার দ্বারে?
না, কি করবো, চাইলে দিতে পারবো।
ধরেন আধা ঘন্টায় সময় লাগলে আধা ঘন্টা কয়টা পাইবেন আপনি? 100 টাকা? 100 টাকা আমি আপনার দিব। আপনি করে দেবেন আমার বাজার? দেবেন? এই 500 টাকার আপনি মুদি বাজার করে আমার কাছে নিয়ে আসবেন।
মুদি কি কি আনবো?
আপনার যা খুশি, আপনার যা খুশি নিয়ে আসবেন।
আপনার বাজার মুইতে যা।
মনে করেন আমিও কারো দিমু।
হ্যাঁ?
ঠিক আছে, সেই কারে যা দিতে পারে আপনি বোঝেন না যে আপনার যা মন চায় কিনে লইয়েন।
এটা আমার দিয়েছেন?
আপনার দিনে আপনার বাজার করতে দিছে, আপনার বাজারটা আমারে করে এনে দেবেন। এতে আপনার আধা ঘন্টা যদি সময় যায়, এই আধা ঘন্টা আমি আপনার 100 টাকা দিব। আমি আপনার অপেক্ষায় আছি যতক্ষণ আপনি না আন। যে কি বাজার করলেন একটু দেখিতে বাইর করেন। আপনার পছন্দ মতো করছেন তো সব? আপনি বের করেন, আমার বের করা লাগবে না। এই কাকাকে 500 টাকা দিয়ে পাঠাইছিলাম বাজার করতে, দেখি কাকা কি বাজার করলো। খেজুর, আচ্ছা, 1 কেজি খেজুর। ওরে বাপরে বাপ, আপনি তো 500 টাকা ব্যাগ ভরে ফেলাইছেন। 500 টাকার বাজারে ব্যাগ ভরে, মাশাআল্লাহ। এখানে কি কি?
বুট,
চিরা, বুট, চিনি, মুড়ি, এত কিছু হয়েছে 500 টাকায়? ও, ব্যাগও কিনছেন? আর আপনি বাজার করবেন কোন সময়? আপনি না বাজার করবেন?
বাজার করবো যাইতে সময়।
হ্যাঁ, আপনার তো 300-400 টাকা হয়েছে নাকি? তা আমি আপনার কথা দিয়েছিলাম, আপনি আমার বাজার করে দিবেন, আধা ঘন্টা ব্যয় হইলে সেই সময় আপনি যে টাকা তুলতেন তার জন্য আমি আপনাকে 100 টাকা দেবো, ঠিক আছে? খুশি তো? আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি বাজার করবেন কখন বললেন?
বাজার বাড়ি গিয়ে বন্ধ করে
কি কি করবেন?
ওই যা লাগবে, এই
আচ্ছা, আপনি এখানে যা যা কিনছেন, এটা এগুলো কিনলেন, মানে আপনার মাথায় কেন আসলে যে এগুলোই লাগবে?
এগুলো রোজা কালের দিন এগুলোই দরকার।
এগুলো দরকার না?
হ্যাঁ।
আপনি কি কি কিনবেন? এগুলোই কিনবেন?
আমি এগুলো কিনবো।
এগুলো কিনবেন আমার কাছ দিয়া?
আপনার কাছে কিনবো, পয়সা গুছুম এই করতো।
200 টাকা দেন, সব দিয়ে দেবো। কিনবেন? আপনি 200 টাকা দেন, আপনার সব দিয়ে দেবো। 500 টাকার বাজার আপনি নিজে দিয়ে কিনে আনলেন 500 টাকা।
কিনে আনছি।
200 টাকা দিয়ে কিনবেন আমার কাছ দিয়ে?
কিনবো।
না, 200 না, 150 দেন। খুশি?
হ্যাঁ।
দেন। আপনি আমার 150 না, 100 টাকা দেন, 100 দেন। আপনার 500 টাকার ভাঙানো লাগবে না, ওই 500 টাকা গিয়ে নানির দেবেন। তাহলে এই 100 টাকার বিনিময়ে আমি এই বাজার আপনার কাছে বিক্রি করলাম।
এবার খুশি?
হ্যাঁ।
আর এগুলো নিয়ে বাড়িতে যাবেন। এগুলো কিন্তু আমি আপনার দেই না, আপনি কিনে নিলেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি কিন্তু কিনে নিলেন, আমি কিন্তু ফ্রি ফ্রি দেই নাই।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? আর এই 100 টাকা দিয়ে কিছু খাবার দিয়ে কিনে নিয়ে যান, ফল টল, আধা কেজি বড় কিনে নিয়ে যান। এটা আমি খুশি হয়ে দিস.
ঠিক আছে।
ধন্যবাদ কাকা।
খুশি সবই দিয়েছেন, কিন্তু মনে বুঝিয়ে দিয়ে দিয়েছেন, আমি পাইছি আল্লাহ নাম লইয়া।
পাইছেন?
হ্যাঁ।
দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করি।
যাক, দোয়া করলেই হবে, আলহামদুলিল্লাহ, যেন আল্লাহ দেয়।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন কাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ হাফিজ।
আমি কিনি খালি চাউল।
খালি চাউল কিনবেন? যাক, তাহলে চাউল কিনলে তো হয়ে গেল। আল্লাহ হাফিজ কাকা, দোয়া করেন যেন আমাদের ঈদে ব্যবসা বাণিজ্য ভালো হয়।